বর্তমানে আমরা প্রায় প্রত্যেকেই অনলাইন থেকে কেনাকাটা করে থাকি, কিন্তু আমরা জানি না বাংলাদেশের যে সেরা ব্র্যান্ডেড পণ্যগুলো রয়েছে সেগুলো অনলাইনে কোথা থেকে নিতে হয় এবং কোথা থেকে নিলে সেই পণ্যগুলো অথেন্টিক হবে। ইন্ট্রোডিউসিং AntShop. AntShop বাংলাদেশের প্রথম একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি বাংলাদেশের সকল সেরা ব্র্যান্ডেড পণ্যগুলো পাবেন, সেই সাথে পাবেন গিফট ভাউচার মাত্র কয়েক ক্লিকেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ডশপের সুবিধা সম্পর্কে জানাবো। বাই the way, আজকের ভিডিওতেও কিন্তু থাকছে গিভওয়ে। গিভওয়েটা কি সেটা ভিডিওর মাঝের অংশ আপনারা জানতে পারবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, যেমনটা বলছিলাম, AntShop একটি প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্ম যেখান থেকে আপনি বাংলাদেশের সকল ব্র্যান্ডের পণ্যগুলো পাবেন, সেই সাথে পাবেন গিফট ভাউচার এবং সেটাও পাবেন সাশ্রয়ী মূল্যে। এছাড়াও আপনি অ্যান্ডশপে পাবেন ব্র্যান্ডের বিশাল কালেকশন, যেমন বাটা, অ্যাপেক্স, বে সহ দেশের সেরা ব্র্যান্ডের গিফট ভাউচার ও পণ্য পাবেন এক জায়গাতে। AntShop থেকে কেনাকাটা করলে বাংলাদেশের যত ব্র্যান্ডেড শপ রয়েছে সেই ব্র্যান্ডের পণ্যগুলোতে আপনি পাবেন বিশেষ ডিসকাউন্ট এবং ভাউচার। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করে আপনার পণ্য ডেলিভারি পেয়ে যাবেন। AntShop শুধুমাত্র একটা E-কমার্স প্ল্যাটফর্ম নয়, এটি দেশের সকল ব্র্যান্ডের পণ্য ও সেবা আপনার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার একটা বিশ্বস্ত নাম। একই প্ল্যাটফর্মে আপনি পেয়ে যাবেন ফ্যাশন, ইলেকট্রনিক্স, গ্যাজেট থেকে শুরু করে বিভিন্ন ক্যাটাগরির পণ্য। বাই the way, AntShop কিন্তু নিয়ে এসেছে উন্নত মানের Premium T-shirt. এই মুহূর্তে আমার গায়ে যে টি শার্টটি দেখতে পাচ্ছেন এটাই কিন্তু সেই Ants Premium T-shirt. এই টি শার্টটি দুইটা ফেব্রিক্সে অ্যাভেলেবেল রয়েছে, ম্যাশ অ্যান্ড ল্যাকোস্ট। আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাকোস্ট ফেব্রিক্সের টি শার্ট। আর আজকের ভিডিওতে কিন্তু এই টি শার্টটাই গিভওয়ে করব এবং আজকের ভিডিওতে কিন্তু গিভওয়ে নির্বাচিত হবেন 5 জন। তাই গিভওয়ের নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গিভওয়ের নিয়ম জানানোর আগে স্টাইলিশ সাশ্রয়ী মূল্যের এই টি শার্টটি আপনি কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন সেটা চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। প্রিমিয়াম টি শার্টগুলো নিতে চাইলে আপনারা যে কাজটি করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কটিতে ক্লিক করবেন অথবা ants.brilliant.com.bd এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এবার নিচের দিকে গেলে দেখতে পারবেন এইটা হচ্ছে Ants Premium T-shirt, যেটা অ্যান্টশপের নিজস্ব প্রোডাক্ট। এখান থেকে যদি আপনি কোনো শার্ট অর্ডার করতে চান বা AntShop থেকে কোনো কিছু কেনাকাটা করতে হলে আপনি এখান থেকে your account থেকে এখানে দেখতে পারবেন নিউ কাস্টমার স্টার্ট হেয়ার, এখানে ক্লিক করে এখানে আপনার ইনফরমেশন দিয়ে সিম্পল ক্লিক করে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেলে এবার জাস্ট আপনি এখান থেকে যেই টি শার্টটা অর্ডার করতে চান বা যে প্রোডাক্ট অর্ডার করতে চান জাস্ট অ্যাড টু কার্টে ক্লিক করবেন, সাইজ সিলেক্ট করবেন, কোয়ান্টিটি সিলেক্ট করবেন এবং অ্যাড টু কার্ট এই অপশনটিতে ক্লিক করবেন। ব্যাস, দেখতে পারবেন কার্টে অ্যাড হয়ে গেছে। এবার এখান থেকে গো টু কার্ট এই লেখাটিতে ক্লিক করবেন, ক্লিক করে প্রসিড টু চেক আউট এই লেখাটিতে ক্লিক করবেন। এবার এখানে আপনার ডেলিভারি ইনফরমেশন দিয়ে নেক্সট অপশনে গিয়ে পেমেন্ট মেথড সিলেক্ট করে সাবমিট করলেই আপনার অর্ডারটি কমপ্লিট হয়ে যাবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিন্তু আপনার প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। অ্যান্ড শপের এই প্রিমিয়াম টি শার্টটি ব্যবহার করে আমার কাছে সত্যি ভালো লেগেছে। এটা অত্যন্ত আরামদায়ক এবং টেকসই কাপড়ের স্টাইলিশ ডিজাইন, যেটা পরলে আপনার দৈনন্দিন ফ্যাশনে যুক্ত করবে নতুন একটি মাত্রা। সবথেকে সহজলভ্য এবং সাশ্রয়ী মূল্যে কিন্তু এই টি শার্টটি আপনি নিতে পারবেন। ওকে, এবার আসি গিভওয়ে প্রসঙ্গে। আপনারা যারা ভিডিওটি এই পর্যন্ত দেখেছেন তারা নিশ্চয়ই AntShop সম্পর্কে সকল ধারণা পেয়ে গেছেন। AntShop সম্পর্কে আপনার মন্তব্য কি, AntShop থেকে আপনি শপিং করেছেন কিনা, সেই সকল বিষয় নিয়ে মন্তব্য করবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি আপনি শেয়ার করবেন আপনার ফেসবুকে এবং ক্যাপশনে লিখবেন #AndroidLectureBD। এইটা লেখার পর আপনি সেটা আপনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিবেন। ব্যাস, গিভওয়েতে অংশগ্রহণ করা শেষ। এবার আমরা যেটা করব, আমাদের ভিডিওর কমেন্ট বক্স থেকে কমেন্ট পিকারের মাধ্যমে 5 জন বিজয়ী নির্বাচন করব এবং 5 জন বিজয়ীকে AntShop-এর এই অ্যান্ড স্ম্যাশ ফেব্রিকের প্রিমিয়াম টি শার্টটি গিভওয়ে করব। আর এই প্রিমিয়াম টি শার্টটি কিন্তু আপনি খুব অল্প মূল্যে পেয়ে যাবেন, যেটা অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্রিমিয়াম টি শার্টটি অর্ডার করতে পারেন অনলাইন থেকেই। তো মূলত এইটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। That's it for now. Take care, bye bye.